আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা জানেন বর্তমান শাবান মাস চলছে, আর রজব এবং শাবান মাসের একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে। আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না। যারা জানেন অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন যে আমরা রজব এবং শাবান মাসে যে দোয়াটি আছে সেগুলা জানি বা আমরা এটা পাঠ করি, আমল করি। বলে গেলে কি হবে, আমি আমার ভিতর থেকে আপনাদের জন্য দোয়া আসবে যে অনেক মানুষ জানে এবং আমল করে। সুতরাং আপনারা কমেন্টে বলে যাবেন যে হুজুর আমরা এই দোয়ার উপর আমল করি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া স্বরূপ বলে যাবেন। তো আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পুরাতন আছেন তাদেরকে জানাই অসংখ্য শুক্রিয়া। তো আজকের এই ভিডিওতে যে দোয়াটি শেয়ার করব, দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা নিজেও শিখবেন, পাশাপাশি আপনার ছেলে মেয়েদেরকে শেখাবেন এবং আপনার আশেপাশে যারা বন্ধু বান্ধব আছেন তাদেরকেও শেখাবেন। এতে করে আপনি যদি কাউকে শেখান, সে যদি পাঠ করে, তাহলে আপনিও এটার সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ। আপনি ফাও ফাও তার থেকে সওয়াব পেয়ে গেলেন। শিখিয়ে দিবেন, এতটুকুই যথেষ্ট। সে যা সারা জীবন যত আমল করবে আপনি সওয়াব পেতে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন দোয়াটি শিখে নেই। সহি শুদ্ধভাবে আমি বলে দিচ্ছি, আপনারা শিখে নেবেন ভিডিও দেখে বারবার, যদি হয় তাহলে বারবার দেখেই শিখে নেবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমি আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আবার শুনেন ভালো করে, যেন উচ্চারণটা ভালোভাবে শিখে নিতে পারেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা শিখবেন। এই দোয়ার অর্থ হলো, অর্থটাও বলে দিচ্ছি। দোয়ার অর্থ হলো আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, আমাদের জন্য বরকতময়ী করুন, ফি রজাবা ও শাবান, রজব এবং শাবান মাসকে, আমাদের জন্য রজব এবং শাবান মাসকে বরকতময়ী করুন হে আল্লাহ। এরপর অবাল্লিগনা, এবং আমাদেরকে পৌঁছিয়ে দেন, মানে আমাদের হায়াতকে পৌঁছিয়ে দেন, রমাদান, রমজান পর্যন্ত, রমজান মাস শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দেন। তো দোয়ার অর্থ সুন্দর করে করলে বা ভাব অনুবাদ করলে কত সুন্দর করে দাঁড়ায় দেখেন। হে আল্লাহ, আমাদের জন্য রজব এবং শাবান মাসকে বরকতময়ী করুন এবং আমাদের হায়াতকে রমজানের শেষ পর্যন্ত পৌঁছে দেন। ঠিক আছে, এটা হলো বোঝা এবং ভাবানুবাদ। তো শাবান মাসে যদি কারো হায়াত শেষ হয়ে যায়, সে যদি এই দোয়া বেশি বেশি পাঠ করে আল্লাহ তাআলার কাছে, হতে পারে আল্লাহ তাআলা তার হায়াতকে রমজান মাস শেষ হওয়ার আগ পর্যন্ত বাড়িয়ে দিবেন। সুতরাং দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, সকলের পাঠ করা উচিত। আর এটা কখন পাঠ করবেন? প্রত্যেক নামাজের পর একবার করে কমপক্ষে, প্রত্যেক নামাজের পর কমপক্ষে একবার করে, বা যে কোনো সময় আপনি পাঠ করতে পারেন। তবে আমরা নামাজের পর আমল করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তখন কবুল হওয়ার চান্সটা বেশি থাকে, তাই বললাম। আর মন থেকে যে কোনো সময় করতে পারেন, এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য। কারণ আপনি যখন মন থেকে বলবেন তখন এটা আল্লাহ তাআলা বেশি কবুল করেন। সুতরাং আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন যেন মানুষ এই দোয়াটি জেনে আমল করতে পারে। সকলে ভালো থাকবেন, সকলের ভালো থাকা কামনা করে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।